আজকের এই খেলার উদ্বোধক জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সভাপতি খৈনকুট যুব উন্নয়ন সংগঠন, এবং যার সাথে সভাপতি হিসেবে আসন গ্রহণ করেছিলেন জনাব মোহাম্মদ জাকির হোসেন বাদল, মেম্বার ছয় নং ওয়ার্ড বাগাওয়া ইউনিয়ন পরিষদ, এবং আজকের এই খেলার বিশেষ অতিথিবৃন্দ জনাব মোহাম্মদ শেখ রাসেল, জনাব মোহাম্মদ রাজীব মিয়া, জনাব মোহাম্মদ আলমগীর, জনাব মোহাম্মদ মাসুদ ভাই, সবাইকে মাঠে এসে উপস্থিত থেকে আমি মামুন ভাইকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আজকের আমাদের মাঠে উপস্থিত হওয়ার জন্য। আলমগীর ভাই, আপনাকে অনুরোধ জানাচ্ছি মাঠে উপস্থিত হওয়ার জন্য। আপনার উপস্থিত থেকে আজকের এই খেলা শুরু করছি। সবাই সুশৃঙ্খলভাবে ও যার যার জায়গায় অবস্থান করুন। সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই খেলার দিক নির্দেশনা মূলক কিছু কথা বলার জন্য আজকে আমাদের অতিথিবৃন্দদেরকে আমরা কিছু সময় দিয়ে এবং ভালোভাবে পরিচালনা করার লক্ষ্যে কিছু কথা বলার জন্য আহ্বান করছি আজকের এই খেলার বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শেখ রাসেল ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। খৈনকুট মধ্যপাড়া যুব সমাজের উদ্যোগে আজকের এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে যিনি সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ জাকির হোসেন বাদল ভাই, আমাদের ছয় নং ওয়ার্ডের মেম্বার এবং উদ্বোধক হিসেবে যিনি উপস্থিত আছেন আজকে আমাদের খৈনকুট যুব উন্নয়ন সংগঠনের সভাপতি তরুণদের আইডল জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আর আজকে এখানে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি হিসাবে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মামুন ভাই উপস্থিত রয়েছেন, আমাদের শফি কাকা, আলমগীর, ফাহাদ এবং আমার অত্যন্ত ছোট ভাই আব্দুল্লাহ, যুব উন্নয়ন সংগঠনের সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন আরেকজন একদম ক্রীড়াপ্রেমী মাসুদ রমজান এবং আমার বন্ধু আলমগীর, খুব ভালো ক্রিকেট খেলে, তার জন্য সবাই দোয়া করবেন। এবং রয়েছেন সকল ছোট ভাইয়েরা এবং আমার বাজান রাজীব, সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ। আমি দুই একটি কথা বলতে চাই। আজকে প্রতি বছর এখানে এই চমৎকার আয়োজনটি করে এবং আমাদেরকে দাওয়াত দেওয়ার জন্য তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা। আমরা এই যারা আয়োজন করেছে, অনেক সুন্দর আয়োজন হয়েছে, তাদের প্রতি আমরা আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। এরকম আয়োজনের পাশাপাশি আমরা থাকতে চাই, কারণ এই খেলাধুলার মাধ্যমে একমাত্র সম্ভব যুব সমাজকে মাদক মুক্ত এবং সুন্দর সমাজ গড়ার জন্য। কারণ খেলাধুলা যার ভিতরে না থাকবে তার ভিতরে আনন্দ এবং ভালো মনুষ্যত্ব কখনো গড়ে উঠতে পারে না। তা আমি সবসময় বলবো, যারা খেলাধুলার প্রতি এই আয়োজন করে থাকেন আপনারা সবসময় করবেন এবং আমাদের বলবেন, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। এবং আজকের এই অনুষ্ঠানের সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য এবং খেলার দিক নির্দেশনামূলক কিছু কথা বলার জন্য আহ্বান করছি আজকের এই খেলার সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জাকির হোসেন বাদল, মেম্বার ছয় নং ওয়ার্ড, বাগাবো ইউনিয়ন পরিষদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের খৈনকুট এলাকার যুবক ভাইয়েরা ও ছোট ভাইয়ের ভাই বাচ্চারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে উপস্থিত আছেন আমার ছোট ভাই আবু বকর, আজকে এই খেলার উদ্বোধক। আমরা প্রতি বছরে তোমরা যে খেলাটা খেলো, আমরা দাওয়াত দাও, এটা কিন্তু আসলে আমাদের কাছে ভালো লাগে। তো সবসময় তোমরা খেলবা, এটাই আমার আশা। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধী, এখন আমাদের মাঝে উদ্বোধক তার সমাপনী বক্তব্যের মাঝখান দিয়ে আজকের এই খেলা শুভ উদ্বোধন করবেন। এখন বক্তব্য নিয়ে আসছেন আজকের এই খেলার শুভ উদ্বোধক জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সভাপতি খৈনকুট যুব উন্নয়ন সংগঠন। তার বক্তব্যের মাঝ দিয়ে আজকের এই খেলা উনি শুভ উদ্বোধন ঘোষণা করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খৈনকুট পশ্চিমপাড়া মহান বিজয় দিবস উপলক্ষে একটি ব্যাডমিন্টনের টুর্নামেন্ট প্রতি বছরই আয়োজন করা হয়। সেখানে আমাদেরকে তোমরা প্রতি বছরই মানে এখানে অতিথি হিসাবে মানে দাওয়াত করা হয়, সেটা তোমাদেরকে অনেক ধন্যবাদ। এবং আমরা চাই তোমরা খেলাধুলার প্রতি সবসময় আসক্ত থাকবা এবং মাদক দ্রব্য থেকে সবসময় বিরত থাকবা। ইনশাল্লাহ আমরা তোমাদের পাশে সবসময় থাকবো। আমাদের ছয় নং ওয়ার্ডের মেম্বার বাদল ভাই, উনিও ইনশাল্লাহ তোমাদের সাথে আসে এবং আমরা যারা আছি আলমগীর, আব্দুল্লাহ, ফাহাদ সবাই আছে। ইনশাল্লাহ তোমরা যখন যে মুহূর্তে যে কোনো খেলাতে আমাদেরকে ডাকবা, আমরা তোমাদের পাশে থাকবো। কিন্তু কোনো সমাজ বিরোধী কোনো কাজে লিপ্ত বা কোনো কাজ করতে গেলে সেক্ষেত্রে আমরা তোমাদের বিরোধিতা করব। কিন্তু ইনশাল্লাহ আমি দোয়া করি তোমরা প্রতি বছরই সেভাবে খেলাধুলার আয়োজন করো। আজকের এই খেলা ব্যাডমিন্টন টুর্নামেন্ট তোমরা সুন্দরভাবে খেলবা এবং আমরা উপভোগ করবো। সেই খেলা আজকে আমি শুভ উদ্বোধন ঘোষণা করলাম। শুভ উদ্বোধন।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন আজকের এই খেলার শুভ উদ্বোধন জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, সভাপতি খৈনকুট যুব উন্নয়ন সংগঠন। এরই সাথে সকল অতিথিবৃন্দ এবং খেলা পরিচালনা কমিটিদেরকে আমি আহ্বান জানাচ্ছি আজকের এই খেলা পরিচালনা করার জন্য এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে আজকের এত সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন। ইমরান, রাসেল, সিয়াম সহ যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই খেলা এত সুন্দরভাবে উপস্থাপন করছেন। আজকের এই খেলা শুভ উদ্বোধন ঘোষণা হয়ে গেছে। ইনশাল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের এই খেলা শুরু হবে।
দাও আমি তাই।